আসসালামু আলাইকুম। ইংরেজি নববর্ষের শুভেচ্ছা সবাইকে। আজ পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ। আজকের দৈনিক প্রথম আলোতে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান একটি ইন্টারভিউ দিয়েছেন। এখন এই ইন্টারভিউতে তিনি বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন। তিনি যে কথা বলেছেন, প্রথমে প্রথমেই তিনি বলছেন যে জাতীয় ঐক্যের কথা, কারণ আমাদের দেশে মানে ঐক্যের খুবই সমস্যা, বিশেষ করে রাজনৈতিক ঐক্য দেশ গঠনে। এবং তিনি বলছেন যে স্থায়ী গণতন্ত্র প্রয়োজনে জাতীয় ঐক্য দরকার, স্থিতিশীলতা দরকার এবং সহিষ্ণুতা দরকার। আসলে আমাদের দেশের যে মূল সমস্যা, যে সহিষ্ণুতা নাই, সবাই মানে হঠাৎ করে গরম হয়ে যায়, সবাই ধরো মারো কাটো, এই ধরনের একটা অবস্থা আমাদের দেশে। সুতরাং সহিষ্ণুতা দরকার, সমাজতা দরকার জাতীয় পর্যায়ে। এবং তিনি তার ইন্টারভিউতে বলছেন যে বর্তমান সময়ে সাংবাদিকদেরকে অনেক দায়িত্বশীল মনে হচ্ছে, দায়িত্ব নিয়ে কাজ করছেন তারা, এবং সেই কারণে মিডিয়ার সাথে তিনি বা সেনাবাহিনী কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করছেন তারা। এখন সশস্ত্র বাহিনীর লোকজন গণমাধ্যমে মানে আগে কথা বলতো না, এটা একটা পুরনো রেওয়াজ, মানে বলতে চাইতো না তারা। তিনি বলছেন যে এই অবস্থাটা এখন অনেকটা কেটে গেছে, এবং বিশেষ করে মিডিয়ায়, বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় অনেক ধরনের বিভ্রান্তিকর বক্তব্য, সংবাদ ছড়ানো হচ্ছে, যার ফলে সেনাবাহিনীকে মিডিয়ার সামনে এসে তার ব্যাখ্যা দিতে হচ্ছে, জনগণের সামনে সবকিছু পরিষ্কার করার জন্য, যাতে কোনো বিভ্রান্তি তৈরি না হয়, সেই জন্য তাদেরকে মিডিয়ায় আসতে হয়। এবং প্রধান উপদেষ্টা যে ঘোষণা দিয়েছেন নির্বাচন নিয়ে, যে দুই হাজার ছাব্বিশের শেষের দিকে, সরি জুনের মধ্যে নির্বাচন হতে পারে, তিনি তার সাথে একাত্মতা প্রকাশ করেন। তিনি বলছেন এই সময় সঠিক এবং সেনাবাহিনী নির্বাচনের সব ধরনের সহযোগিতা যা যা লাগে তারা করবে। সেনাবাহিনী এখন মাঠে কাজ করছেন। এবং এক প্রশ্নের জবাবে ওয়াকারুজ্জামান বলেন যে সেনাবাহিনী কাজ করলে আইন শৃঙ্খলা বহির্ভূত কোনো কাজে সেনাবাহিনীর কেউ হয়তো জড়িয়ে যেতে পারে, যার ফলে আশঙ্কাটা থেকেই যায়, বরং পুলিশ দায়িত্ব নিয়ে নিলে তারা ব্যারেকে চলে যাবে এবং এইটাই তাদের জন্য ভালো। এবং পুলিশ এখনো সংগঠিত হতে পারেনি বলে তিনি স্বীকার করেছেন এবং আশাবাদ ব্যক্ত করেছেন যে পুলিশ হয়তো অচিরেই সেটা সংগঠিত হবে এবং তারা তাদের যে ব্যারাক ব্যারাকে ফিরে যাবেন।
এখন তিনি বলছেন যে গত সরকারে যে বিধ্বস্ত প্রশাসনে রেখে গেছে সেটা সাজাতে রাজনৈতিক সরকার লাগবে, অর্থাৎ ইলেকশনের মাধ্যমে যে সরকার আসবে তারাই এটা ট্যাকেল করতে পারবে। এবং অতীতে বিভিন্ন রাজনৈতিক ব্যর্থতা থাকলেও তিনি বলছেন এখন তো সুযোগ তৈরি হয়েছে এগুলো শুধরাবার, এবং সংস্কারের উপর গুরুত্ব আরোপ করেছেন। বলছেন যে সংস্কার দরকার, বিশেষ করে ক্ষমতার ভারসাম্য, প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্ট এই দুইজনের মধ্যে ক্ষমতার একটা ভারসাম্য দরকার, এবং সশস্ত্র বাহিনীকে রাষ্ট্রপতির অধীনে রাখার পক্ষে তিনি মত দিয়েছেন। এবং তিনি বলছেন যে যখনই সরকার বলবে যে thank you very much, হ্যাঁ তোমরা ব্যারাকে এখন ফিরে যেতে পারো, দেন সাথে সাথেই সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাবে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে সব ধরনের সহযোগিতা করবে তারা। এবং তিনি এটাও বলছেন যে সরকার শক্তিশালী বিরোধী দলের দরকার আছে এবং ওই যে চেক অ্যান্ড ব্যালেন্স, এবং তিনি এটার উপর আলোকপাত করেন যে সরকার মানে শক্তিশালী বিরোধী দল না থাকলে একটা সমস্যা গণতন্ত্রের জন্য। এখন রাজনীতির বিদ যারা আছেন তাদের ব্যাপারে তিনি আশাবাদী, এবং যে এই যে শ্রমিক অসন্তোষ হচ্ছে এটার কারণ হিসেবে তিনি বলেন যে কিছু কারণ হচ্ছে যৌক্তিক আর কিছুটা হচ্ছে উস্কানি। এবং ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পাওয়ার পর সেনাবাহিনী আইন শৃঙ্খলার উন্নতি হয়েছে বলে তিনি দাবি করেন। এবং ভারতের সাথে সম্পর্কের ব্যাপারে তিনি বলেন যে ন্যায্যতার ভিত্তিতে সম্পর্ক থাকা উচিত, এবং তিনি এটাও এনশিওর করেন যে সামরিক বাহিনী রাজনীতিতে হস্তক্ষেপ করবে না এবং করা উচিত নয়। এবং সাক্ষাৎকারে যে বিষয়টা স্পষ্ট হয়েছে সেটা হলো বর্তমান সরকারের প্রতি তাদের যে সাপোর্ট সেটা হান্ড্রেড পার্সেন্ট, এবং সেনাবাহিনী রাজনীতিতে কোনো আগ্রহ নেই। এবং এটা আমরা দেখেছি পাঁচ আগস্ট অনেকেই মনে করেন সেনাবাহিনী সে সময় চাইলে ক্ষমতা গ্রহণ করতে পারত, কিন্তু তারা গ্রহণ করেনি, অর্থাৎ রাজনীতির প্রতি তাদের আগ্রহ নেই, সেটাই হলো কথা। যাই হোক, সশস্ত্র বাহিনী বলেন, সেনাবাহিনী বলেন, হ্যাঁ যারা যেভাবেই আছেন দেশে কাজ করছেন, হ্যাঁ সবাই দেশের কল্যাণে কাজ করবেন, মানুষের কল্যাণে, এটাই হচ্ছে বড় কথা। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ।